এই হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল আপডেটটা দেখতে থাকো এবং ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টেই যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর প্রাক্তন কোচ জুয়ান ফেরান্ডোকে নিয়ে। তো mohunbagan এর প্রাক্তন কোচ জুয়ান ফেরান্ডো কিন্তু নতুন দলে কিন্তু যোগ দিতে চলেছে, দিতে চলেছে কি যোগ দিয়ে দিয়েছে। তো জুয়ান ফেরান্ডো কোন দলে যোগ দিয়েছে? সাইকারেস সাইকারেসের কাস্ট মানে ফার্স্ট ডিভিশনের দল এইকে লারনাকা। তো এই ক্লাবটায় যোগ দিয়েছে এবং এই ক্লাবটা কিন্তু এই আগের সিজনে কিন্তু দু নম্বরে শেষ করেছে, লিগ টেবিলে দু নম্বরে শেষ করেছে, প্রায় ছত্রিশ ম্যাচে তিয়াত্তর পয়েন্ট পেয়েছে এই ক্লাবটা। তো এই ক্লাবটা যে কোচ ছিল তার সঙ্গে কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে এবং এবং জুয়ান ফেরান্ডোর সঙ্গে কিন্তু চুক্তি করে নিয়েছে, কারণ জুয়ান ফেরান্ডো আর আইএসএলে ফিরছে না। যে অনেকেই বলেছিল বেঙ্গালুরু এফসি এবং আবার এফসি গোয়ায় হয়তো কোচ হিসেবে সে ফিরে আসবে জুয়ান ফেরান্ডো, সে কিন্তু জুয়ান ফেরান্ডো কিন্তু আর কিন্তু আইএসএলে সে ফিরছে না, সে কিন্তু এইকে লারনাকা এই ক্লাবটার হয়ে কিন্তু খেলবে, মানে কোচিং করবে, ভুল বলছি, কোচিং করবে মাইকারেসের ফার্স্ট ডিভিশনের দল এইকে লারনাকা। তো এই ক্লাবটার হয়ে কিন্তু হেড কোচের দায়িত্ব নিয়ে নিল জুয়ান ফেরান্ডো। তো যাই হোক, জুয়ান ফেরান্ডো আইএসএলে ফেরোনি, তো অন্য কোনো লিগের অন্য কোনো ক্লাবের হয়ে কোচিং করছে, গুড নিউজ। যাই হোক, জুয়ান ফেরান্ডো আবার ফিরে এসছে, কিন্তু আইএসএলে যে কবে ফিরবে আর কোনো সম্ভাবনা নেই। নতুন করে আপডেট এলে অবশ্যই তোমরা জানতে পারবে। এখন তো আর এক বছর কোনো রকম জুয়ান ফেরান্ডো আইএসএলে ফেরা সম্ভব নয়। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার ব্র্যান্ডন হ্যামিল তোমরা নিশ্চয়ই জানো, জুয়ান ফেরান্ডোর প্রিয় ছাত্র হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল। তো ব্র্যান্ডন হ্যামিলকেও কিন্তু এই ক্লাবে নিয়ে যাওয়ার একটা কথাবার্তা চালাচ্ছে, মানে ব্র্যান্ডন হ্যামিলকে mohunbagan শিবিরে যত সম্ভব জানাচ্ছে যে তাকে কিন্তু ছেড়ে দেবে, এই মরশুম শেষ হয়ে গেছে, নেক্সট মরশুম শুরু হওয়ার আগে কিন্তু ব্র্যান্ডন হ্যামিলকে ছেড়ে দেওয়ার প্রবল প্রবল একটা চান্স আছে। তো সেক্ষেত্রে ব্র্যান্ডন হ্যামিলকে যদি ছেড়ে দেয়, সেক্ষেত্রে এই এই এইকে লারনাকা যে ক্লাবটা হয়ে যে কোচিং করছে জুয়ান ফেরান্ডো, জুয়ান ফেরান্ডো কিন্তু ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে আসার এরকম একটা কথাবার্তা আছে, মানে চান্স আছে। তো সেক্ষেত্রে যদি ব্র্যান্ডন হ্যামিলকে এই ক্লাবে নিয়ে আসে, ব্র্যান্ডন হ্যামিল আবার mohunbagan এ যেভাবে খেলেছে সেভাবেই কিন্তু এই ক্লাবটার হয়ে খেলবে। আহামরি যে ব্র্যান্ডন হ্যামিল সবথেকে বড় প্লেয়ার সেরকম কিন্তু নয়, মোটামুটি খেলে, গোল করো গোল করারও ক্ষমতা আছে, কিন্তু ডিফেন্সিভ কোনো রকম প্লেয়ার না, কারণ ও ডিফেন্স খুব একটা ভালো খেলতে পারে না ব্র্যান্ডন হ্যামিল, উঠে বরঞ্চ অ্যাটাকিং দিকে একটু যায় এবং ডিফেন্সের পট্টু প্লেয়ার একদমই নয়। তো সেক্ষেত্রে দুদিক বিশেষ করে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল মোটামুটি একটা প্লেয়ার, সেক্ষেত্রে mohunbagan শিবির অবশ্যই সেরে দেবে তাকে এবং জুয়ান ফেরান্ডো কিন্তু তাকে কিন্তু নিয়ে এই ক্লাবটা, এই কে লারনাকা এই ক্লাবটাই কিন্তু যুক্ত করবেন, কারণ জুয়ান ফার্নান্ডোর প্রিয় ছাত্র ব্র্যান্ডন হ্যামিল। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG সঞ্জীব Goenka কে নিয়ে। তো সঞ্জীব Goenka কিন্তু নতুন করে আবার চমক দিতে চলেছে। নতুন করে কি চমক দিতে চলেছে? নতুন করে আবার কি? নতুন করে কোনো নতুন বিদেশির চমক দিতে চলেছে। যেহেতু এখনও পর্যন্ত একখানা বিদেশিকে কনফার্ম করা গেছে, এখনও কিন্তু মিডফিল্ড এবং ডিফেন্সের বিদেশিকে কনফার্ম করতে হবে। অ্যাটাকিং মিডফিল্ডের বিদেশি এবং ডিফেন্সের যে কোনো একটা ভালো বিদেশিকে কনফার্ম করতে হবে। এখনও প্রায় দুটো বিদেশিকে কনফার্ম করে নিতে হবে mohunbagan শিবির। তার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে mohunbagan এর সঞ্জীব Goenka. তো কোন কোন বিদেশিকে টার্গেট করছে এখনও পর্যন্ত খবর আসেনি, মানে নতুন করে যে আগে টার্গেট করেছে রোজবা চেসমি তোমরা নিশ্চয়ই জানো, এবং ব্রায়ান কালটাক, এদেরকে টার্গেট করা আছে। তো এদের সঙ্গে ডিলটা কনফার্ম হচ্ছে কিনা ট্রান্সফার উইন্ডো চালু হলে তোমরা জানতে পারবে। ট্রান্সফার উইন্ডো এখনও চালু হয়নি। তো সেক্ষেত্রে আবারও নতুন করে কিন্তু অন্যান্য বিদেশির দিকে চোখ বাড়াচ্ছে mohunbagan. আর সঞ্জীব Goenka কিন্তু খরচা করতে একদম প্রচুর পরিমাণে তৈরি আছে। তো সেক্ষেত্রে যে সমস্ত বিদেশির দিকে চোখ বাড়াচ্ছে তারা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম কোনো রকম হয়নি এবং আপডেট আসেনি কাদের থেকে টার্গেট করছে কাদেরকে। তো সেক্ষেত্রে টার্গেট করছে যাদেরকে, যদি কনফার্ম আপডেট চলে আসে আমাদের কাছে তাদের নাম প্লেয়ারদের অবশ্যই আপডেট তোমাদের দিয়ে দেবো। এবং সঞ্জীব Goenka তো রয়েছে mohunbagan শিবিরের চমক দেবে বলেই, তার থেকে তো আমরা সবসময় চমক পাই, চমক আশা করি। যে কোনো ভালো ভালো মানের বিদেশি কিন্তু যে কোনো সময় কনফার্ম করিয়ে নিতে পারে mohunbagan শিবিরে সঞ্জীব Goenka. তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল, খুব গুরুত্বপূর্ণ আপডেটটা কিন্তু ছিল। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে তোমাদের, ভালো লেগে থাকলে দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, দু হাজার সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।